DSL 26-এর যে আপডেটটা আসতেছে, এই আপডেটে আমরা যেসব স্পেশাল প্লেয়ারকে আমরা পাবো না, যাদেরকে ডিএসএল রিমুভ করে দেবে। Hi DSL lover, welcome to my another video. আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো DSL 26-এর আপডেটে কোন কোন প্লেয়ার রিমুভ হতে যাচ্ছে আর কোন প্লেয়ারের রেটিং বাড়বে। নাম্বার ওয়ানে Toni Kroos. Toni Kroos Real Madrid and international career থেকে সে রিটায়ার নেওয়ার কারণে তাকে DSL 26-এর আপডেট থেকে রিমুভ করা হবে। নাম্বার টুতে Sergio Busquets. Sergio Busquets Barcelona legend, Inter Miami বর্তমান প্লেয়ার। সে ইন্টার মায়ামির সাথে আর কোনো চুক্তি করবে না, সে ডাইরেক্টলি রিটায়ারে যাইতে চায়, তার কারণে তাকে রিমুভ করা হবে। নাম্বার থ্রিতে Luis Suarez. Barcelona and Atletico and Liverpool star Luis Suarez Inter মায়ামির সাথে নতুন কোনো চুক্তিতে যাচ্ছেন না, তিনি রিটায়ার নিয়ে নেবেন, তার কারণে তাকে রিমুভ করা হবে। নাম্বার 4 আর্জেন্টিনা কিংবদন্তি player Angel Di Maria. Angel Di Maria আমরা জানি অলরেডি সে আর্জেন্টিনা টিম থেকে রিটায়ার নিয়ে গেছে, তার কারণে তাকেও রিমুভ করা হবে। নাম্বার ফাইভে ডিয়েগো জোতা। ডিয়েগো জোতা আমরা জানি 2025 সালে কার অ্যাক্সিডেন্টে সে পৃথিবী ছেড়ে চলে যায়, কারণে DSL 26-এর আপডেটে তাকেও রিমুভ করা হবে। যেসব প্লেয়ারদের রেটিং বাড়বে চলুন এক নজরে দেখে আসি। নাম্বার ওয়ানে লামিন ইয়ামাল। লামিন ইয়ামালের রেটিং পর বাড়বে, বাট 85 থেকে 90-র ভিতরে লামিন ইয়ামালের রেটিং থাকবে। নাম্বার টুতে জুলিয়ান আলভারেজ। জুলিয়ান আলভারেজের 26-এর আপডেটে তার হাই লেভেলের রেটিং বাড়তে পারে, কারণ যেহেতু সে DSL 26-এর লোগোতেও তার পিকচার থাকবে। নাম্বার থ্রিতে নেইমার। নেইমারের রেটিং বাড়ার কারণ হলো নেইমার যেহেতু 2026 ওয়ার্ল্ড কাপ খেলবে তার কারণে। নাম্বার ফাইভে লিওনেল মেসি। লিওনেল মেসি যেহেতু এখনও ইন্টার মায়ামির সাথে কোনো চুক্তিতে যাচ্ছে না, লিওনেল মেসি বর্তমানে ইউরোপের কোনো ক্লাবে যাওয়ার পরিকল্পনা আছে, তাই তারও রেটিং বাড়তে পারে। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে চাইলে কমেন্ট করতে পারেন, অ্যান্ড যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you watching for my video.